বাড়ির সবাইকে বিষ খাওয়ালাম সকালবেলা। উঠে দেখো কটা কাঁচা কচি কচি হালকা করে। তুই সবাইকে চিনিস, তোকে বিষ খাওয়াচ্ছি আমি।
আমি না আমি আর দাদাভাই খেয়ে তারপরে খেয়ে তারপরে বিরাজ করতে গেছিলাম।
আর বিষ খাওয়াচ্ছি দেখো সকালবেলা শিউলি ফুলের পাতা নিয়ে এগুলো বড়া করবো।
আমি চিল্লাবো এবার। বাবাকে তিনটে না দুটো দুটো। ও বাবা ফোন করবো তিনটে আনতে, দাদাভাই লাগবে না একটা।
দুটো এনেছি। দাদাভাই কোথায় যাবে? একজন বাড়ি আছে দেখো, রান্না বান্না সব কাজ করতে হচ্ছে। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে দেখো। পূজা রান্না বান্না করে রেখে তারপরে নিচে গেল। উঠে মাছ নিলে মাছই হবে, সেটাই তোমরা দেখতে হলে তোমাদের ঝর্ণা কিচেন থেকে দেখে নিতে হবে। খেয়েছিস?
হুম, মাংস করবো।
কেমন হয়েছে? সবাই বেরোচ্ছে আমরা রথ দেখতে, রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি আমরা রথ দেখতে যাচ্ছি, রথ দেখতে।
একশো টাকা নিয়ে যাচ্ছি, এটা সবাইকে রথ সবাইকে।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল সাড়ে সাত আটটা বাজে, আর আজকে শুক্রবার আটটার থেকে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। উঠে দেখো কটা কাঁচা কুচি কুচি হালকা করে, আর ওখানে কটা বাসন তোর বাবাই মেজেছে, আর ঠাকুর গপু উঠিয়ে দিয়েছি, উঠিয়ে একটু ব্যায়াম করতে বসে আছি, ব্যায়াম করে নিয়ে হালকা করে। কে কে চুকানা আবার কে?
চুকানা
চুকানা কে?
কি রান্না করবো আজকে?
তুই সবাইকে চিনিস, তোকে বিষ খাওয়াচ্ছি আমি।
আমি না আমি আর দাদাভাই খেয়ে তারপরে খেয়ে তারপরে বিরাজ করতে গেছিলাম।
আর বিষ খাওয়াচ্ছি দেখো সকালবেলা শিউলি ফুলের পাতা নিয়ে এগুলো বড়া করব।
আমি চিল্লাবো এবার, তো আমার সাথে কেউ পারবে না,
এগুলো বড়া করার জন্য এগুলো বড়া করার জন্য রেখে দিয়ে এরকম করছি, এগুলো বড়া করবো বলে রেখে দিয়েছি, বড়া করবো বলে।
আমার সাথে কেউ পারবে না বাড়িতে।
আর এখানে দেখো শিউলি ফুলের পাতা রস করেছি, রিয়া খাবে, আমি খাবো, পূজা খাবে, সবাই খাবে।
আমরা আমরা শিউলিপুরের পাতা খেয়ে তারপরে তারপরে আমরা বিরাজ করতে গেছিলাম।
ওমা, এটা কি রেশন অফিস থেকে দিয়েছে?
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি, চারজনা চারজনা চারটে, এক চুমুক খেয়ে জল খাবা।
কোনো প্রমাণ আছে তোমার কাছে যে আমরা খাইনি?
শরীরে মশা টশা কামড়ায়, পুরোনো দুদিন পর পর জ্বর আসে।
তুমি মা, আমার না মাথা খারাপ করে দিলা তুমি। এই যে আর আমি নেই।
সত্যি চেনো তুমি? চেনো? আমি চলো, চলো চলো,
চাই খেতে হবে আজকে। এই যে রান্না বসাই নিয়ে রান্না খাওয়া করবো না আজকে,
দরকার নেই, আমরা
হ্যাঁ,
সারাদিন খাওয়া দাওয়া বন্ধ।
বাইরে থেকে হোটেল করে নেবো।
খাবার দেবে না, রান্না দেবে না, চা দেবে না, কোনো দরকার নেই, শুধু চা।
না না আজকে কিছু খাওয়া দেবো না, আর সারাদিন খাওয়া বন্ধ সব কটার বলে দিলাম।
চলো চলো চলো।
এই শিউলি পাতার পাতার রস না খেলে সব খাওয়া বন্ধ। যা কোথায় যাবি আজকে দুজনেরই খাওয়া বন্ধ,
বুঝে গেছে, দাঁড়িয়ে গেছে, দেখেছি তোদের কোর্টে চলে এসেছে।
ওই যে
আজকে দুজনেই খাওয়া বন্ধ আজকে
আমি নেই এর মধ্যে,
আমু নেই, আমি চা করবো এখন গিয়ে দেখি কে আমাকে
বললাম তো।
আমকো মাফ করো,
আটকায়। আমি এখন কি চা করবো দেখি আমাকে গিয়ে আটকায়।
আর শুধু খাও।
বাবাকে তিনটে না দুটো দুটো। ও বাবা ফোন করবো তিনটে আনতে, দাদাভাই লাগবে না একটা।
দুটো এনেছি। দাদাভাই কোথায় যাবে?
দাও
জল দেখ পূজা খাবে দেখবি, পূজা খাবে দেখবি, ঢং করবে না।
তাড়াতাড়ি ফল।
হ্যাঁ একটা খেলেই হলো।
হ্যাঁ বুঝেছি।
চিয়ার্স। শিগগির মুখগুলো পাতা কি আমাদের খাওয়া হয়ে গেছে।
দেখো দুজনকে খাওয়ালাম শেষ পর্যন্ত, সেলুগুলো পাতা খাইয়েই ছাড়লাম।
কি দাদাভাই খাবে না?
কে বিষ খেলা, বিষ খাওয়ালাম সকাল সকাল ওদের, মনে হচ্ছে পুরো বিষ খাইয়ে দিলাম ওদের আমি।
হাসতে গায়ে কাটা দিয়ে উঠবে তোমার দেখা হবে।
জল দে, জল দে, জল দে, জল দে, একটা বিস্কুট দে, বিস্কুট দে, একটা বিস্কুট দে,
দাদাভাই জল রেখে পালালো, আমার হজম হয়ে গেছে। একটু পরে ভালো লাগলো মুখটা।
বিস্কুট দে, বিস্কুট দে, বিস্কুট দে।
আমার ভালো লাগছে এখন।
চাটা বসাসনি এখনো? তুই কি করছিস? চা বসাসনি এখনো?
কেমন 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 আমার ভালো লাগছে এখন।
সকালে খাবার রেডি হয়ে গেছে। দেখো রুটি করেছিলাম, রুটি আম কেটে নিয়েছি আর মিষ্টি ছিল, সেই মিষ্টি আলুর তরকারি দিয়ে সবাইকে খেতে দিয়ে দেবো একসাথে। এখন আমি বললাম তাহলে খেতে খাবার দাবার বেড়ে নিই, বেড়ে নিয়ে একবারে খেতে দিয়ে দিই। তাই খাবার দাবার নিয়ে গুছিয়ে নিয়েছি একসাথেই, গুছিয়ে নিয়ে নিচে বসে গেছি। নিচে বসে যেন আরাম লাগে, আর ছোটো পাকার চালাই তো এই জন্য আমরা নিচেই বসি। তরকারিটা এত সুন্দর হয়েছে, তরকারিটা দেখতে এমন লাগলে কী হবে, খেতে যে এতটা সুন্দর হয়েছে কি বলবো, খুব সুন্দর হয়েছে। দেখো মিষ্টি আছে, আগের দিনে মিষ্টি ছিল, আগের দিন রাত্রিবেলা বলে কেউ খায়নি, সেই মিষ্টি দিয়ে এখন সবাইকে দিয়ে দেবো। আর স্বরূপ একটু ভালো খায় মিষ্টি, তাই রুটি মিষ্টি স্বরূপকে পূজাকেও দিয়ে দেবো। আমরা সবাই মিলেই রুটি খেলাম, আমিও দুটো খেলাম, পূজা দুটো খেলো। আবার ওদিকে দেখো পিকু খাচ্ছে, মিষ্টি দিয়ে খাচ্ছে পিকু। আর তোমার হলো স্বরূপও দিয়েছি, ওর বাবাও দুটো রুটি খেলো, খেয়ে দিয়ে তা বললাম দুটো না একটা, দুটো ওর বাবা বলছিল আমি রুটি খাবো, আজ রুটি খেতে হবে না, তুমি ভাত ভালোবাসো একটা রুটি খাও, খেয়ে ভাত খাবা। তার জন্য কটা ভাত ছিল পান্তা ভাত, সেই ভাত কটাকে ওর বাবাকে দিলাম। আগে একটা রুটি দিয়ে মিষ্টি দিয়ে দিলাম, মিষ্টিটা দিয়ে আম দিয়ে খেলো বাবা, খেয়ে তারপরে এখন পান্তা ভাত দিয়ে দিচ্ছি, পান্তা ভাত খাচ্ছে। পান্তা ভাত খাচ্ছে, আরও কটা ভাত আছে, আমি দেখলাম যেই ভাত কটা আছে ওই ভাত কটা আমি খেয়ে নেবো, আর আমি তাহলে একটা রুটি খাই, আমিও একটা রুটি খেলাম। ওর বাবা একটা রুটি দিয়ে মিষ্টি দিয়ে খেলো, আমিও একটা রুটি দিয়ে মিষ্টি দিয়ে খেলাম। খেয়ে এবার আমরা দুজনাই যে পান্তা ভাত কটা আছে খাবো। লঙ্কা পেঁয়াজ দিয়ে পান্তা ভাত খেতে তো হেভি লাগে, জানো কেমন লাগে।
আজকে আমি কোনো কাজই করতে পারছি না,
যেমন হাতে ব্যথা বেড়েছে, আরও কষাতে জল জল দাও, আর একটু জল দাও, আর একটু জল দিয়ে দাও।
জল দিলে কথা বলো
হ্যাঁ এবার কষিয়ে একটু গ্যাসটা একটু কমিয়ে দাও, ভালো করে কষুক। হ্যাঁ না না আর জল দিতে হবে না। হ্যাঁ হ্যাঁ তোমার আবার সে ওদের পোস্ত বাটতে হবে।
কত আস্তে আস্তে
আমি বাসন কটা হালকা করে মেজে নিই, বসে বসে ধুলে
নিচে কষ্ট হচ্ছে এখানে আমার,
বুলি বুলি নিই, ধুয়ে নিই বাসন কটা।
এখানে নামছি বোকন আছে বাবা, দম বেরিয়ে যাচ্ছে এখানে রান্না করতে ঢুকে। শোনো তো যাওয়াতে হবে,
হাওয়ায় মুখে আসছে যে, এই তো এই কষালেই এরকম হয়।
না নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ বল বল বল। হ্যাঁ
মাছগুলো এবার চিপে চিপে দিয়ে দাও,
হ্যাঁ অফারে একশো পঁচানব্বই তো চলছে। করি দেখ, আমার কথা বলে না ভাই, এখন ম্যানুয়াল দিতে গিয়ে না নাহলে অনেক ঝামেলা হতে পারে।
না মাছগুলো দিয়ে দাও,
নাহলে স্যারকে একবার জিজ্ঞেস কর, স্যার যদি না বলো তাহলে ইয়ে করে দেবে।
সব মুখে আসছে দেখেছিস, মাছগুলো দিয়ে দাও।
হুম হ্যাঁ বাবা এটা না আসলেও তো প্রবলেম।
হ্যাঁ ওরাও মুখে আসে, বললাম না মাছগুলো দিয়ে দাও। জল থেকে একটা জল থাকে না জানো, একটা একটা করে, একটা একটা করে জল থাকে না, হাত দিয়ে দাও চিপে চিপে, জল যেন না পড়ে।
হাত দিয়ে এটার মধ্যে পমফ্রেট মাছ রাখি মাছগুলো।
হ্যাঁ ওটা মেজে নাও, মাছ যাবে না, মাছ যাবে না, ওর মধ্যে ওর মধ্যে ওগুলো মাখিয়ে দাও।
গ্যাস কমিয়ে দাও, গ্যাস কমানো থাক, গ্যাস কমানো থাক। তারপর একটু জল লাগবে এটার মধ্যে। মাছগুলো এখনো বড়, বড় তো গায়ে গায়ে মাংস টাংস তো জল দেওয়া হয়নি।
কোনটায় ফ্রিজে ছিল যে, হারিয়ে যে ছিল যে, তোর হলো ইয়ে ডিপে ছিল যে, ডিপে ছিল বলে তা দেখলে দেখলে মাছ ডিম, এর আগে মাছের ডিমগুলো নষ্ট হয়ে গেল।
হুম
ডিপে রাখলে মাছটা ডিম মাছ ভালো থাকে ফ্রিজে, নয়তো মাছ নষ্ট হয়ে যায়। এর আগে মাছের ডিমটা নষ্ট হয়ে গেছিলো আমাদের, জানো।
মা আমটা পেলো না,
ও টাইম পেলো না, চলে গেল। আমরা খেয়ে নেবো, ঘরে আম আছে, যদি খাই তো আম খাবে। কমপ্লেন মাছটা লবণ মাখিয়ে দাও বাবা। কত বাসন দেখো, মেয়ে এখন একা একা করবে, বাইরে এখনো বাসন আছে এক গাদা। আজ আমি হাত ঘোরাতেই পারছি না কেন, হাত এমন হলো কেন আজকে আমার হাত দুটো পূজা, ওই সেদিনকার অ্যাকশনটা আজই বেরোচ্ছে না।
তোমার নিজের দোষের জন্য তোমার এই প্রবলেম।
তো বাসন শুধু ন্যাকড়া দিয়ে বুলাওয়া তুলে ফেলো, আমি ঝুড়িয়ে নিয়ে দিই, এগুলো দেখে আমি থাকতে পারি না।
সরা ওগুলো সামনে থেকে এদিকে দাও তো, ওদিকে চাপিয়ে দাও তো সব।
হ্যাঁ ওই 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 রান্নার জিনিস এই পাশে থাকলে বেশি ভালো হয়, আমি যে এই পাশে থাক সব। খেজুর খেয়েছি, একটা খেজুর খা।
কি খেজুর খেয়ে আমি কিছু আমার পেটা
হুম, মিথ্যা কথা বলিস কেন?
মিথ্যে কথা কেন বলবো? আগে খেলাম তো দুটো বসে বসে খেয়েছি।
খেজুর মাকে খাওয়ানোর জন্য মিথ্যা কথা বলে
মিথ্যে কথা বলি না তো।
আমার মেয়ে।
অল্প দেখেছে, অল্প জিজ্ঞেস করো। এটা হোক তখন বাসন মাজা, আমার জলের কাজটা আগে করতে হবে, এবারে জল চলে গেলেই হয়। আমি জলের কাজের জন্য তাড়াতাড়ি করছি, নাহলে আমার কোনো কাজ থাকবে না।
একদম সত্যি জলের কাজটা আগে করতে পারে বাবা।
বাথরুমে অবস্থা।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে দেখো, পূজা রান্না বান্না করে রেখে তারপরে নিচে গেল। উঠে মাছ নিলে মাছই হবেই বাড়িতে। এখানে দেখো তোমার কমপ্লিট মাছ করেছে, সর্ষে বাটা, কমপ্লিট মাছের সর্ষে বাটা, সর্ষে পোস্ত, শুধু সর্ষে না। আর এখানে পুঁই শাকের চচ্চড়ি করেছে কুমড়ো ছাড়া, কচু দিয়ে আলু দিয়ে। এখানে ডাল কালকে একটু আজকে ডাল দিয়ে রেখে দিয়েছি, যে খায় খাবে না খায় না খাবে। আর এখানে দেখো লোটে মাছ আর ভাত তো রয়েছেই। এই আজকে রান্না হয়েছে লোটে মাছ পুঁই শাকের তরকারি। আর তোমার আর এখানে দেখো আমি আজকে চিকেন পক্স তৈরি করেছি। এই চিকেন পক্সগুলো যে আমি কী করে ভাবে তৈরি করেছি সেটাই তোমরা দেখতে হলে তোমাদের ঝর্ণা কিচেন থেকে দেখে নিতে হবে যে চিকেন পক্সগুলোকে আজকে আমি কিভাবে তৈরি করেছি। এখনও কটা রেখে দিই স্টোর করে, দেখো এখানে এই কটা রেখে দেবো টিফিন কোটোর মধ্যে, যখন ইচ্ছা হবে তখন ভেজে খাবো এই কটা। খেয়েছিস?
হুম, মাংস দিয়ে করবো,
কেমন হয়েছে? ই মায়া, চিকেন পক্স মানে তো চিকেন দিয়ে করা।
হেব্বি লাগছে।
হেভি লাগছে?
তুমি মাংস কোথায় পেলে তুমি?
সব খাওনি?
হেব্বি হয়েছে।
হেভি হয়েছে?
এরকমই তো খাবার চাইছিলাম।
খাও। তাও তো বেডকাম দিইনি, বিস্কুটের গুঁড়ো দিয়ে দারুণ লাগছে গো। তো মেরি বিস্কুটের গুঁড়ো স্বরূপ বেডকাম পাইনি তো, টোস্ট বিস্কুটও দেখছি নেই।
দেখে তো ভালো লাগে।
দেখ মেরি বিস্কুটের গুঁড়ো দিয়ে দারুণ লাগছে খেতে।
হ্যাঁ,
আমাদের বেডকাম ছাড়া করতেই চাই না, বলো। খাও। রিয়া বলছে কী দিয়ে করেছো মা, মাথা খারাপ এটা। ও তো দেখে না, ও তো বাড়ি ছিল না, দেখেনি।
মাংস দিয়ে করেছে না? মাংস তুমি কোথায় পেলে?
তুই কিনে দিয়ে গেলি,
আমি কিভাবে জানি মাংস তুমি কোথায় পেলে সেটা বলো আগে।
কোথায় পাবো? ঘরে এসে রেখে দিয়েছিলাম দুশো, বললে চিকেন দুশো নিয়ে এসে রেখে দিয়েছিলাম। পূজা পাকা চালা, পাকা চালা, পাকা চালা, পাকা চালা।
চলো মা,
ঠিক আছে বাবু, পাঠা। ব্লু কালার জুতো আছে, ব্লু কালার। সবাই বেরোচ্ছি আমরা রথ দেখতে, রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি আমরা রথ দেখতে যাচ্ছি, রথ দেখতে,
একশো টাকা নিয়ে যাচ্ছি, এটা সবাইকে রথ সবাইকে কিছু কিনে দেবো।
রথের মেলায় যাচ্ছি। মা যেতেই দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, হুম এটি বল, আমরা আসছি একটু। এ টুকাই, টুকাই, মা কই? একটু বেরোচ্ছি। আমরা বেরিয়েও গেছি, বেরিয়ে মেলায় যাচ্ছি এখন। টোটো পেয়ে গেছি, তাই দেখো টোটো উঠেও গেছি। আজকে বেরোতে বেরোতেই তোমার টোটো পেয়ে গেছি, টোটো পেয়েই সেই টোটোই চলে যাচ্ছি মেলায়। এখন আমরা চলেও আসলাম মেলাতে। দেখো মেলাটায় এত ভিড়, কি বলবো, প্রচুর ভিড় হয়েছে। আর কত কিছু বসেছে দেখো এখানে, পান আর তোমার কলা সব কিছু নিয়ে পূজাও নিল, আমিও নিলাম, দুজনে নিলাম। নিয়ে এবার একটুখানি জগন্নাথের পুজোটা দিয়ে আসি। পুজো দিতে দিয়েও চলে এসেছি। দেখো এদিকে কত খেলনা, এত সুন্দর খেলনা বসেছে, মাটির পুতুল, আর এত সুন্দর খেলনাগুলো দেখলে মনে হচ্ছে নেই। পূজা আবার ওই দেখতে দেখতে হার নেবে, বললো মা একটা হার নিই, বুনুর জন্য বুনু পরবে, আমিও পরবো, তাই এখানে হার নিতে আসলো। তাই ও পছন্দ করছে, দেখি এখন কি পছন্দ হয়, হার কি হার নেয় সেটাই দেখি।
আমাদের রান্না বান্না করে বাড়ি আসলাম। বাড়ি এসে রান্না বান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলো, ঘর দোর মোছা হয়ে গেল, সবই হয়ে গেল, সবাই চলে গেছে, শুধু রিয়া আর আমি আছি। এবার আমি দুজনে চলে যাবো। আস্তে আস্তে আজকে আমাদের নটা সাড়ে নটা বেজে গেছে বাড়ি আস্তে আস্তে। বাড়ি এসে কি করবো চোখ মুখে দেখতে পাচ্ছি না। এসে ভাত বসালাম, এদিকে এদিকে বাসনে ঝুড়ি ছিল গুছালাম, এদিকে গোপালকে খেতে দিলাম, গোপালকে খেতে না দিয়ে চলে গেছি, গোপুকে খেতে দিলাম, খেতে মেতে দিয়ে শুয়ে দিয়ে ওকে তারপরে ভাতটা বসালাম। ভাতটা বসিয়ে দিয়ে তারপর তোমার হলো ওই এক ঝুড়ি বাসন ছিল গুছিয়ে নিলাম। আর রিয়া এদিকে পূজা এদিকে নিচে প্রচুর কাজ ছিল আজকে পূজার, পূজার নিচে কাজ ছিল, সে কাজগুলো সব করলো, জামা কাপড় সব রোদে কেচে দিয়েছিল, সেগুলো সব গুটিয়ে নিয়ে নিচে রেখে দিয়েছিলাম, সেগুলো ধরো মেলা হয়নি, এই কি ভাঁজ করা হয়নি, সেগুলো আমার ভাঁজ করলো, সর্বে জামা ইস্ত্রি করলো, কত কাজ করলাম, করে টোরে নিয়ে সব করে নিয়ে তারপরে ওপরে ওপরে আসলো। এদিকে ভাত হয়ে গেল, তারপরে আসলো, সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। বড় পাকা চলছিল, আর কিছু করার টাইমও পাইনি, দেরি হয়ে গেছে তো এমনি, আর কিছু করার টাইম পাইনি। মেলায় ঘুরেছি, রথে এত ভিড়, রথে এত ভিড় কি বলবো তোমাদের। সেই তোমার হলো রথে ঘুরে ঘুরে কেউ জিলিপির দোকানে বিশাল লাইন, সব জিলিপির দোকানে, জিলিপি আনিনি, লাস্টে একটু গজা আর একটু পাঁপড় ভাজা নিয়ে বাড়ি চলে এসেছি। ওর বাবা জিলিপিটা ভালো খায়ও না, কেন ওর বাবা পাঁপড় ভাজাটা ভালো খায়, পাঁপড় ভাজা নিয়ে আসলাম।
আমি খাই তোমার আমাকে মানলা না।
তো ঠিক আছে, অন্যদিন খেয়েও কালকে আজকে পাঁপড় ভাজা আর তোমার দেখো গজা নিয়ে এসলাম, গপুকে গজাই দিয়ে দিলাম, গপুকে গজা দিলাম, এই গজা রয়েছে ওটা নিয়ে নিচে রেখে নেবো, ছুচো তো খেয়ে নেবে, রেখে দিয়ে যাই দুটো খেয়ে নেবে চ।
আমাকে দাওনি। এই গজাগুলো তোমার ফেভারিট।
তারপর দেখো বন্ধুরা এখন অনেক রাত হয়ে গেছে, সবাই খেয়ে চলে গেছে, এগারোটা বেশি বেজে গেছে আজকে, আর যেহেতু সাড়ে নটায় বাইরে ঢুকেছি তার জন্য এখনকার মতো ভিডিও এখানেই শেষ। কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।